কি ঠান্ডা পড়েছে, সোয়েটার পরেও যাচ্ছে না ঠান্ডা, মানে কি একটা ভ্যাসভেসে ঠান্ডা। কি এবছরের শীতকালটা এত মানে বাজে। আগে যাই আমি বাড়িতে যাই, পরে খাবার নেব সংগ্রহ করে, আগে আমি বাড়িতে যাই। ওদিকে কি হয়েছে টুনি আর কাকদাদার, গিয়ে আগে বলি আমি।
ওই খাবারটা হয়ে গেছে, খাবার খাবার পেয়েছে, পেয়েছে।
এ বাবু, আমার একটা কাজ ভুলে গেছিলাম, ওই জন্য বাড়িতে এসেছি। তোর মা কই বল না।
মা ওদিকে গেছে, দিকে
আরে আমি আনছি আনছি রে বাবা, এক্ষুনি খাবার আনছি, মাকে ডাক একটুখানি।
দিকে বাচ্চাদের জন্য খাবার আনুনি কেন তা?
আরে বউ, ওইদিকে কি হয়েছে জানো?
হুম?
কাক আর টুনি তো মানে গাছে বসেছি।
ও আচ্ছা আচ্ছা, চলো তো গিয়ে আমরা দেখে আসি কি অবস্থা হাসপাতাল।
কি গো টুনি, তোমার খুব কষ্ট হচ্ছে গো? কি গো, কিছু বলো না, চুপ করে আছো কেন, কথা বলতে পারছো না? ও টুনি, টুনি কিছু বলো না, ও টুনি, ও টুনি, আমার খুব কষ্ট হচ্ছে জানো। ওদের আমি ছেড়ে কথা বলবো না, যে তোমার এই অবস্থা করেছে আজকে। মা, কাক দাদাও, তোমার বউয়েরও এই অবস্থা।
কি গো কাকবউ, কিছু বলো, তুমি চোখ কেন খুলছো না গো? খুব কষ্ট হচ্ছে আমার তোমার জন্য কাকবউ।
ইস, আস্তে আস্তে সবাই কেমন করে মেরে দিচ্ছে ওই শিকারিগুলো।
হ্যাঁ গো টুনা, আমার বউকে ওই অবস্থা করেছে ওই শিকারি।
আমার বউটার কি অবস্থা, কথা বলতে পারছে না, হা করে রয়েছে।
আমার খুব কষ্ট হচ্ছে, আমি তো ওকে ছাড়া থাকতেই পারবো না।
ওগো, তুমি কথা বলছো না কেন?
ও চোখ খুলছে না।
কথা বলো।
ও কাকবউ, কিছু বলো, নয়তো আমার জন্য বাঁচতে হবে আমার বাচ্চাদের জন্য।
ওদেরকে আমি ছেড়ে কথা বলবো না, আমি তোমাকে এই প্রতিজ্ঞা করলাম, দেখে নিও তুমি।
কাকবউ, কিছু বলো, কি করে হলো এমন?
হ্যাঁ, তুমি কোনো দোষ করোনি, তাও তোমাকে এভাবে মেরেছে।
তুমি বলো, কি গো কাকবউ?
কি গো, কথা বল।